সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি থেকে আজ যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, সেটা সম্পূর্ণ বিপরীত অবস্থানে আছে। এই অবস্থানের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের একটি পত্রিকার সম্পাদক, মানব জমিনের সম্পাদক একটি প্রতিবেদন প্রকাশ করেছেন, যাতে উনি বলেছেন যে ভেতরে তিন বাইরে চার, এই সাতজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সকল কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করতেছে, যার দরুন রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব বাড়তেছে। বাংলাদেশের আরেকটি গুরুত্বপূর্ণ সংস্থা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে দূরত্ব বাড়তেছে, যেটা দেশের জন্য আদৌ মঙ্গলজনক নয়। এখন এই পরিস্থিতির জন্য দুইটি প্ল্যাটফর্ম থেকে একে অপরকে দোষারোপ করতেছে। এক গ্রুপ বলতেছে এটার জন্য রাজনৈতিক স্টেক হোল্ডাররা দায়ী, আরেক গ্রুপ বলতেছে যে এটার জন্য বাইরে কিছু ইনফ্লুয়েন্সার আছে যারা এদেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায়, তারা দায়ী। এই পরিস্থিতিতেই মানব জমিনের সম্পাদক এই রিপোর্টটি প্রকাশ করেছেন। মানব জমিন সম্পাদক সম্পর্কে একটি কথা বলে নিই, গত ফ্যাসিস্ট আমলে বাংলাদেশে দুইজন সম্পাদক, নিউ এজের সম্পাদক নুরুল কবির এবং মানব জমিনের সম্পাদক, এই দুইজন শত বাধা বিপত্তির ভিতরে ওনাদের নিজস্ব অস্তিত্ব, নিজস্ব স্বীয় সত্তা বজায় রাখার জন্য সংগ্রাম করে গেছেন, কারো কাছে মাথা নত করেন নাই। তাই তাদের কোনো প্রতিবেদন আমরা আমলে নিতে পারি। আমরা 5ই আগস্টের পরবর্তী পরিস্থিতিতে যখন 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত আমাদের দেশে সরকার শূন্য ছিল, প্রশাসন শূন্য ছিল, তখন আমাদের ভরসাস্থল ছিল একটি জায়গা, সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী সেখানে দায়িত্ব নিয়েছেন, যথোপযুক্ত চেষ্টা করেছেন দেশের পরিস্থিতিটা নিজেদের কন্ট্রোল রাখার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। সেখানে অনেক ক্ষেত্রে তারা সামর্থ্য হয়েছে, অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে, কিন্তু আপ্রাণ চেষ্টা করেছেন সেটা ধরে রাখার জন্য। আমাদের গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে শেষ পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনী গণ অভ্যুত্থানের পক্ষে শক্তির সাথে একাত্মতা প্রকাশ না করলে আমরা হয়তো গণ অভ্যুত্থানের সফলতা পেতাম, তবে সেটা কতটুকু পরিস্থিতি গোলাটে হতো, কতগুলো প্রাণহানি হতো, পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতো, আমরা কিন্তু কেউ কল্পনা করতে পারিনি। কিন্তু জনগণের শক্তির সাথে, জনগণের আকাঙ্ক্ষার সাথে বাংলাদেশ সেনাবাহিনী তখন অবস্থান নিয়ে, সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে জনগণের পাশে যখন এসে দাঁড়িয়েছিল, তখন আমরা 5ই আগস্ট আমাদের কাঙ্ক্ষিত সাফল্য পেয়েছিলাম। কিছু সমালোচনা করেছিল তৎকালীন সেনাপ্রধানের ব্যাপারে, তারপরেও সর্বোপরি সবাই ভূয়সী প্রশংসা করেছিল ওনার শেষ পদক্ষেপটা নেওয়ার জন্য। তখন আমাদের দুইটি জায়গা, আমরা তখন আমাদের হচ্ছে রাজনৈতিক প্ল্যাটফর্ম এবং সেনাবাহিনী, এই দুইটা জায়গার সাথে আমরা সমন্বয় করার চেষ্টা করেছি। 8 তারিখ যখন আমাদের প্রিয় ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের সকল রাজনৈতিক দল সহ সকল প্ল্যাটফর্ম থেকে দায়িত্ব দেওয়া হলো অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য, সে সময় সেনাবাহিনী যথেষ্ট পরিমাণে সবার সাথে উদ্যোগ নিয়ে সহযোগিতার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলেন। দেশ স্বাভাবিক পর্যায়ে আসতে শুরু করলো। দেশে যেহেতু গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে পুলিশ প্রশাসনের কোনো অস্তিত্বই ছিল না, সে সময় সেনাবাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিজেদের মতো করে সামলানোর চেষ্টা করেছেন। এখন পর্যন্ত যেটা চেষ্টা করে গিয়েছেন, কতটুকু সফল হয়েছেন বা হন নাই, কিন্তু আন্তরিক প্রচেষ্টা তাদের ছিল। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকেই একটি গ্রুপ সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকারকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করেছে। বিশেষ করে সেনাবাহিনীর প্রধানকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করেছে। শুরু থেকে অভিযোগ ছিল যে সেনাবাহিনীর প্রধান 626 জন ফ্যাসিস্টদের দোসরকে আশ্রয় দিয়েছিলেন এবং তাদেরকে নিরাপদে ছেড়ে দিয়েছেন। এটা যখন শুনেছিলাম তখন আমি নিজেও ব্যথিত হয়েছিলাম যে এই কাজ সেনাবাহিনীর প্রধান করাটা ঠিক হয়নি। এখন আমরা যখন সেনাবাহিনী এই সংখ্যাগুলো প্রচার করলো, প্রকাশ করলো কারা কারা এখানে ছিল, সেনাবাহিনী যখন বলল যে তাদের কাছে অপশন ছিল দুইটি, একটি হয়তো তাদেরকে পুলিশ প্রশাসনের কাছে হস্তান্তর করা, না হয়তো মানবিক কারণে তাদেরকে নিজ নিজ স্থানে চলে যাওয়ার জন্য সুযোগ করে দেওয়া। মানবিক দিক বিবেচনা করে ওনারা সে সিদ্ধান্ত নিয়েছেন। ওনার সিদ্ধান্তটা ভুল হতে পারে। তারা বলেছেন যারা মামলার আসামি ছিল তাদেরকে পুলিশ প্রশাসনের কাছে হস্তান্তর করেছে, আর যারা মামলার আসামি ছিল না তাদেরকে তারা ছেড়ে দিয়েছেন, তারা নিজ নিজ স্থানে চলে গিয়েছেন। এখন যদি উনি এটা অন্যায় করে থাকেন, ভুল করে থাকেন, ধরে নিলাম উনি ভুল করেছেন, কিন্তু ওই 626 জন যারা ক্যান্টনমেন্টে অবস্থান করেছিল তারা এখন কোথায়? এখন তো দেখা যাচ্ছে তাদের ভিতরে অনেক কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, বিভিন্ন ইউনো, এসিল্যান্ড, যারা এখন এই সরকারের অধীনে কর্মরত আছেন। তাহলে উনি যদি ভুল করে থাকে এদেরকে ছেড়ে দিয়ে, তাহলে এদেরকে কর্মরত অবস্থায় এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে না নিয়ে সরকারকে ভুল করছেন না, সরকারকে অপরাধ করছেন না? তাহলে একপাক্ষিকভাবে ওনার বিরুদ্ধে এই অভিযোগ দাঁড় করিয়ে আসলে কি বাস্তবতা ব্যাখ্যা করার জন্য দাঁড় করাচ্ছেন, নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সরকারকে এবং সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর জন্য চেষ্টা করতেছেন? যদি না করে থাকেন তাহলে তো তারা এই সমালোচনা করা উচিত যে এই 626 জনের ভিতরে যারা যারা এখন কর্মরত আছেন, বিভিন্ন পর্যায়ে কর্মরত আছেন, যেমন আমি নাম উল্লেখ করে বলতে পারি, তাবাসসুম একজন ইউএনও, উনি এখন কর্মরত আছেন, মামুনুর রশিদ, তরিকুল আলম, এরশাদ মিয়া, ওনারা এখনো কর্মরত আছেন। ওনারা বিভিন্ন জায়গায় আগে এক জায়গায় পোস্টিং ছিল, আরেক জায়গায় পোস্টিং হয়েছে, এটা সরকারই পোস্টিং করেছে। তাহলে সেনাবাহিনীর প্রধান যদি এটা এই কাজ করে, গর্হিত কাজ করে থাকে, তাহলে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না, তাহলে তারা কি করেন নাই? যদি অন্যায় করে থাকে, দুইজনে তো অন্যায় করেছে। আপনি সমালোচনা শুধু সেনাবাহিনীর প্রধানের বিরুদ্ধে করবেন আর ওনাদের বিরুদ্ধে করবেন না, তাহলে বোঝা যাচ্ছে আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য, সেনাবাহিনীকে আপনার এই দেশের অন্তর্বর্তী সরকারের সাথে মুখোমুখি দাঁড় করানোর জন্য আপনাদের কোনো হীন উদ্দেশ্য আছে। তা আমরা এদেশের মানুষ অনেক আবেগপ্রবণ, অনেকে এদেশের এই সকল যুক্তিসঙ্গত এদেশের এই সাজানো গোছানো কথায় অভিভূত হয়ে বিশ্বাস করে নিজেদের নিজেদের অভিব্যক্তি প্রকাশ করেন। আমি সকলের প্রতি অনুরোধ করব, যারা এই কাজটি করতেছেন তাদের উদ্দেশ্যটা চিন্তা করেন, তাদের অতীত উদ্দেশ্য চিন্তা করেন। আমি এইরকম একজন ইনফ্লুয়েন্সারের কথায় আজকে বলি, নাম না ধরে বললাম, এই শেখ হাসিনা যে ফ্যাসিস্ট হয়েছিল, এই শেখ হাসিনা তো আগেও সরকার ক্ষমতায় ছিল, সে সময় তো শেখ হাসিনা এরকম ফ্যাসিস্ট ছিল না। শেখ হাসিনা ফ্যাসিজম কায়েম করেছিল কেন? যখন সুযোগ পেয়েছিল, যখন গণজাগরণ মঞ্চের উৎপত্তি হয়েছিল, সেখানে প্রতিষ্ঠা পেয়েছিল মব জাস্টিসের মাধ্যমে এদেশে সবকিছু করা যায়, জনগণের সম্পৃক্ততার প্রয়োজন নেই, তখন থেকে শেখ হাসিনা ফ্যাসিজমের সাথে জড়িয়ে গেছে, ডিমোরালাইজ হয়ে গেছে, জনগণের সাথে সম্পৃক্ততা হারিয়ে ফেলেছে। এই গণজাগরণ মঞ্চ তৈরির পিছনে এই ইনফ্লুয়েন্সাররা কিন্তু তখন দায়ী ছিল, তখন তারা ওখানকার সম্মুখসারির যোদ্ধা ছিল। এখন তারা আবার দেশপ্রেমিক হয়ে গেছে, তারা আবার সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করাচ্ছে, সরকারের মুখোমুখি দাঁড় করাচ্ছে, দেশে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করতেছে। আমি এই বর্তমান পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করব, আমি একজন এদেশের সাধারণ সাধারণ নাগরিক হিসেবে আপনার কাছে এই দেশের মানুষের অনেক প্রত্যাশা, অনেক আশা, আকাঙ্ক্ষা নিয়ে আপনাকে এখানে এনে বসিয়েছেন। আপনি আবেগ আপ্লুত হয়ে কোনো অনভিজ্ঞ লোকের দ্বারা প্রভাবিত হয়ে কোনো আবেগপ্রবণ সিদ্ধান্ত নেবেন না, এদেশের মানুষকে আশাহত করবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।